ভারতবর্ষের সংবিধানকে বিজেপি ভেঙে ফেলার চেষ্টা করছে, টিটাগড়ে অভিযোগ করলেন নির্মল ঘোষ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
গোটা দেশের পাশাপাশি রাজ্য জুড়েও সাড়ম্বরে পালন করা হচ্ছে ভারতবর্ষের উনআশিতম স্বাধীনতা দিবস। একইভাবে দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে টিটাগড়ে জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে পালন করা হলো স্বাধীনতা দিবস কর্মসূচি। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান তথা রাজ্য বিধানসভার মুখ্য সচেতক নির্মল ঘোষ, টিটাগড় পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান প্রশান্ত চৌধুরী সহ অন্যান্য তৃণমূল কংগ্রেস নেতৃত্ব ও কর্মীরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান তথা রাজ্য বিধানসভার মুখ্য সচেতক নির্মল ঘোষ বলেন, ভারতবর্ষের সংবিধানকে বিজেপি ভেঙে ফেলার চেষ্টা করছে।
তম স্বাধীনতা দিবস, কোথাও কি মনে হচ্ছে যে এখনো দেশ স্বাধীন হয়নি?
স্বাধীনতা দিবসে আমাদের প্রত্যেক বছরের মতো এবছরও আমরা আমাদের দমদম দমদম ব্যারাকপুর তৃণমূল কংগ্রেসের জেলা অফিস প্রশান্ত চৌধুরীর নেতৃত্বে আমরা পতাকা তুললাম।
ছাতা সরান, ছাতা সরান।
এবারে স্বাধীনতায় শুধু একটি কথাই বলতে হয় যে মানুষগুলো স্বাধীনতা এনেছিল, দশ লক্ষের বেশি প্রাণ দিয়েছিল। এই প্রথম আবার আমাদের যে সংবিধান, কনস্টিটিউশন, তার উপরে আক্রমণ চলছে। ভারতবর্ষের সংবিধান বলছে ভারতের যে কোনো নাগরিক ভারতবর্ষে তার জন্ম হলে, ভারতবর্ষে সে থাকলে, ভারতবর্ষে কাজ করতে থাকলে, তারা বারবার ভোট দিয়েছে। এই প্রথম আমাদের ভোটার লিস্ট থেকে আমাদের বিহারের প্রায় এক কোটি লোককে বাদ দেওয়ার চেষ্টা করছে। পশ্চিমবাংলাও নানা রকম বলছে বিহারে রোহিঙ্গা কোত্থেকে আসবে, বলছে নেপালিরা এসেছে, বিদেশিরা এসেছে, পশ্চিমবাংলায় বলছে রোহিঙ্গারা এসেছে। কোথায় আমার তো জানা নেই যে কোথায় এ কারণ। এটা বিজেপি ধর্মের ভিত্তিতে, জাতপাতের ভিত্তিতে ভারতবর্ষের গণতন্ত্রকে দুর্বল করেছে। এখন সংবিধানে যে অধিকার, একজন মানুষের একটা ভোটের অধিকার, এই অধিকারকে কেড়ে নিয়ে ভারতবর্ষের গণতন্ত্রকে, ভারতবর্ষের সংবিধানকে তারা ভেঙে ফেলার চেষ্টা করছে। তাই মমতা ব্যানার্জি আওয়াজ তুলেছে, একজন বিহারি হোক, বাঙালি হোক, বাংলা ভাষার মানুষ হোক, ভারতবর্ষের কোনো লোককে ভোটার লিস্ট থেকে তার নাম কাটা চলবে না। এবং আর ভাষার উপরে বাংলা ভাষার আন্দোলন বলছে, বাংলা ভাষা বলে কিছু নেই।
ভাষার ওপরও তো আক্রমণ হচ্ছে।
কবিগুরু সারা বিশ্ববাসীকে বাংলা ভাষায় তিনি নোবেল পেয়েছেন। অভিষেক বিনায়ক ভট্টাচার্য তিনি নোবেল পেয়েছেন বাঙালি। এখান থেকে মাদার টেরেসা পেয়েছেন, সি ভি রমন পেয়েছেন। এখান থেকে কত তিনজন বাঙালি পৃথিবীর কাছ থেকে বাংলা ভাষায় লিখে, বাঙালির কথা লিখে তারা নোবেল পেয়েছে। আজকে ভারত সরকারের এই অর্বাচীন যারা স্বাধীনতার আন্দোলনে ছিল না, তারা আজাদি ঝুটা হয় বলেছিল, যেমন কমিউনিস্টরা বলেছিল এ আজাদি ঝুটা হয়, বিজেপিও সেদিনকে বলেছিল এ আজাদি ঝুটা হয়। তাই ভারতবর্ষে এক এক চক্রান্ত করেছে যে একমাত্র বিজেপির লোকরাই ভোট দেবে। ভারতবর্ষের ষাট পার্সেন্ট মানুষ যারা বিজেপিকে ভোট দেয় না, সমস্ত বিরোধী দলের নাম কেটে দেওয়ার যে চক্রান্ত করেছে, আমরা তা রুখে দেব। আমাদের নেত্রী মমতা ব্যানার্জি বলেছেন, একজন ভোটারের নাম কাটলেও আমার পশ্চিমবাংলা কাউকে মেনে নেবে না। পশ্চিমবাংলা তার অধিকার রক্ষা করতে জানে, তার স্বাধীনতা রক্ষা করতে জানে, তার সংবিধানকে রক্ষা করতে জানে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.